HSC 27 batch, তোমাদেরকে এখন অনলাইনে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কথা বলছে এবং তোমরা কলেজ শুরু করেছো, মোটামুটি তোমরা এখন কলেজের রুটিনগুলোর সাথেও নিজের ওভারঅল সেলফ স্টাডি করার কতটুকু সময় পাচ্ছ না পাচ্ছ সেটা সম্পর্কে একটা আইডিয়া পেয়ে গেছো। গত কয়েক মাস তো তোমরা আসলে কলেজ ছিল না, so you guys were moving a certain pace. এখন তোমাকে পেস আপ করতে হবে এবং তোমাকে সিলেবাস কবের মধ্যে কতটুকু শেষ করতে হবে এটা নিয়ে তোমাকে আমি একটা খুব অথেন্টিক ভিডিও বলছি। আমার গাইডলাইনগুলো একদম অ্যাভারেজ স্টুডেন্টদের জন্যই বানানো এবং ট্রাস্ট মি, তোমরা মেজরিটি অ্যাভারেজ স্টুডেন্টই। যারা গিফটেড তারা জানে তারা gifted. If you do not know you're gifted, you are not gifted, trust me on that. এবং এটা কোনো সমস্যা না, ওয়ার্ল্ডের 95% মানুষই আমরা অ্যাভারেজ মিডিয়কর। আমাদেরকে এটার মধ্যে থেকে টপে যাইতে হবে। কিভাবে যাব, কি করব সেটা আমরা আজকে ভিডিওতে ব্যাখ্যা করব। আমাকে 10টা মিনিট সময় দাও। I can ensure you যে আমি আপনার লাইফে আগামী 2 বছরের কোর্সটাকে কমপ্লিটলি ডিফারেন্ট একটা ডিরেকশনে নিয়ে যাওয়ার চেষ্টা করব। প্রথম জিনিস, আপনাকে যদি কেউ বলে থাকে যে ভাই আপনার সিলেবাস 6 মাসে শেষ করতে হবে, ফার্স্ট ইয়ারে শেষ করতে হবে, 1 বছরে শেষ করতে হবে, 1.5 বছরে শেষ করতে হবে, ভাইয়া আপনি সুন্দর মতো ওই অ্যাডভাইসগুলোকে নিয়ে জলে ভাসিয়ে দিতে পারেন। কারণ ভাইয়া আপনার হচ্ছে যে এগুলার কোনোটাই আসলে কোনো বাস্তবসম্মত কথা না। এইচএসসি একটা সিলেবাস অনেক বড় সিলেবাস, যদি এটাকে আসলে এরকম ধুমধাম শেষ করা যেত তাহলে ভাই সবাই ধুমধাম শেষ করে বসেই থাকতো। এত সহজ না জগৎটা। এই জন্য আপনাকে একটা অপটিমাম সিলেবাস আগাইতে হবে। আপনি আপনার 26 ব্যাচের ভাইয়া আপুদেরকে এখন জিজ্ঞেস করতে পারেন তাদের কি অবস্থা। তাদের সেকেন্ড ইয়ারে উঠেছে মাত্র, উঠতে গেলে 2 থেকে 3 মাস হয়েছে। এই সেকেন্ড ইয়ার ওঠার পরপরই তাদের প্রি টেস্ট পরীক্ষা কিন্তু আগামী মাসে, অর্থাৎ অক্টোবরের লাস্টে কিংবা নভেম্বরের ফার্স্টে তাদের প্রি টেস্ট পরীক্ষা এবং তাদের টেস্ট পরীক্ষা জানুয়ারির প্রথমে। অর্থাৎ তারা সেকেন্ড ইয়ারের সর্বসাকুল্যে সময় পাচ্ছে মাত্র হলো 6 মাস এবং ওইদিকে ফার্স্ট ইয়ারে পেয়েছে তারা উঠতে গেলে 9 মাসের মতো 8 মাস, তাহলে 14 থেকে 16 মাস এটা হচ্ছে একটা এইচএসসি স্টুডেন্টের টেস্টের আগ পর্যন্ত টাইম স্প্যান। সে সাধারণত 16 মাসের বেশি কখনোই ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার মিলে পায় না। তো আমি এই জন্য এটাকে অ্যাভারেজে 8 মান্থস আকারে হচ্ছে যে 2 ফেজে ভাগ করে নিই এবং 8 মান্থসের মধ্যে আমি সাধারণত সেফ থাকার জন্য এটাকে 7 মান্থস পিরিয়ডে ভাগ করে নিতে পছন্দ করি। 7 months for first paper, 7 months for second paper এবং আইসিটিটা একটা যে কোনো হচ্ছে যে মান্থের মধ্যে ঢুকাই দিলেই হইলো। If you start early তাহলে আইসিটি তোমার প্রথম আর এটার মধ্যে শেষ হয়ে যাওয়া উচিত। তাহলে এইভাবে তোমার জিনিসটাকে হচ্ছে যে সাজাইতে হবে। এখন তুমি 7 মাস টাইম লাইন ধরে এবার তুমি চ্যাপ্টারগুলোকে ভাগ করো। ধরে নাও তোমার হচ্ছে যে সামনে ফিজিক্স মানে তুমি পড়ছো, এখন ফিজিক্স পড়ার সময় তোমাকে মাথায় রাখতে হবে যে ভাইয়া বর্তমানে এখন 2025-এ এসে কম্পিটিশনটা আসলে কিসের উপরে ভিত্তি করে হয়েছে। আমি তোমাকে ওভার the years বুঝাই বলি, তুমি খুব ভালোভাবে বুঝতে পারবা। যখন আমার মানে আনটিল 2019 বাংলাদেশে তো এই মানে অনলাইন এডুকেশন ফেমাস হয় নাই। Until 2019 the competition was based on content.
কার কাছে কন্টেন্টের অ্যাক্সেস আছে, কার কাছে ভালো টিচার আছে। ওই সময় অফলাইন টিচারদের অন্যরকম ডিমান্ড ছিল। যেমন মনে করো উদ্ভাসে একটা পার্টিকুলার ভাইয়া ক্লাস নেয়, ওনার ক্লাস তো রেকর্ড পাওয়া যায় না, ওনার ক্লাস করার জন্য আমরা সবাই পাগল। আবার ওনার ক্লাস সবাই করতে পারবেন, উনি শুধু তুখর ব্যাচে এই ক্লাস নেয়, তাহলে আপনাকে ভালো স্টুডেন্ট হইতে হবে। তাহলে আপনার ওই সময় কন্টেন্ট অনেক ব্যারিয়ার ছিল। ঢাকা শহরে থাকা মানে আপনি অনেকখানি কন্টেন্ট আগায় গেছেন, চিটাগংয়ে থাকা মানে আপনি অনেকখানি কন্টেন্ট আগায় গেছেন। কিন্তু আপনি যদি একটা হচ্ছে রংপুরের ছেলে হন, আপনি যদি নীলফামারীর একটা ছেলে হন, জাস্ট because আপনার কাছে ভালো টিচার নাই, এই জন্য আপনি অটোমেটিক্যালি পিছায় যাচ্ছেন। এটা ছিল 2019 সালের কাহিনী। 2019 সালের পরবর্তীতে শুরু হয়ে গেল কন্টেন্ট এখন সবার কাছে উন্মুক্ত। তো তখন খেলাটা হয়ে গেল এফোর্টের, যে আচ্ছা কে কত বেশি কন্টেন্ট কনজিউম করতে পারে, কারণ কন্টেন্ট মাত্র তখন ওপেন সোর্স হওয়া শুরু করেছে, অনলাইনে ফ্রি ক্লাস পেইড ক্লাস আসা শুরু করেছে। তো তখন মাত্র কন্টেন্টটা ওপেন সোর্স হচ্ছে। সো আস্তে আস্তে তখন হচ্ছে যে এফোর্টের উপরে গেমটা চলে গেল। এখন আস্তে আস্তে কি হচ্ছে জানেন, এখন হচ্ছে কি কন্টেন্টের ওভারফ্লো হয়ে গেছে। 2025-এ এসে কন্টেন্ট হয়ে গেছে ওভারফ্লো। আপনি অনলাইনে সার্চ দেন ভেক্টরের প্লেলিস্ট লিখে আপনি মিনিমাম হলো 20 থেকে 25টা প্লেলিস্ট পাবেন। এর মধ্যে আপনি মিনিমাম 5 থেকে 6টা প্লেলিস্ট পাবেন, যেটা কিনা আবার হচ্ছে যে ক্লাসের ডিউরেশন হচ্ছে মনে করেন 25টা 30টা করে ক্লাস। সবগুলা ক্লাস যদি আপনি মানে ঘন্টায় কনভার্ট করেন প্রায় 40-50 ঘন্টার হচ্ছে লেকচার কন্টেন্ট। আগে আমরা ভেক্টরের হচ্ছে অফলাইনেও এত ঘন্টা লেকচার পাইতাম না, সেখানে অনলাইনে 40-50 ঘন্টার লেকচার কন্টেন্ট। তো 40-50 ঘন্টা লেকচার কন্টেন্ট মানে ওভারফ্লো অফ কন্টেন্ট। আপনাকে মাথায় রাখতে হবে সময় আছে 16 মাস, তাহলে আমাকে এখন কিউরেট করে বাছাই করতে হবে যে আমার এই কন্টেন্ট ওভারফ্লোর মধ্যে আমাকে ঠিক কতটুকু কম্প্যাক্ট কন্টেন্ট পড়তে হবে। এখন কে চান্স পাবে পাবে না সেটা ডিপেন্ড করছে কম্প্যাক্ট কে কতটুকু করতে পারতেছে, কে বুঝতে পারতেছে যে আচ্ছা ওই কন্টেন্টটা দরকার পড়ার, এই কন্টেন্টটা পড়ার দরকার নাই। যে এটা আইডেন্টিফাই করতে পারবে সে এখন চান্স পাবে, because আপনার ব্রেইনের একটা নির্দিষ্ট পরিমাণ ক্যাপাসিটি আছে। এখন আপনাকে যদি আমি সারাক্ষণ খালি পড়াই যাই, আপনি তো পারবেন না নিতে, এটা তো এত সোজা কাজ না। সোজা কাজ হলে তো হয়েছিলই। যেমন ফর এক্সাম্পল আপনি ফিজিক্সে এখন ভেক্টরটা খুব মজা করে পড়তে, নিউটনের মেকানিক্স আসলে অর্ধেকের বেশি স্টুডেন্ট এখান থেকে হচ্ছে ঝরে পড়ে, কারণ নিউটনের মেকানিক্স আপনি দেখবেন যে উড়া ধুরা যা মনে চায় সব পড়ানো হচ্ছে, এবং নিউটনের মেকানিক্স চাইলে অনেক কিছুই পড়ানো যায়। আপনাকে আইডেন্টিফাই করতে পারছি আমি কতটুকু পড়বো, এতটুকু পড়লে আমার জন্য ইনাফ, এটা হচ্ছে আপনাকে এখন এনশিওর করতে হবে। সো সিলেবাস কতটুকু শেষ করতে হবে এই জিনিসটা যতক্ষণ আপনি ভালো করে বুঝতেছেন না ততক্ষণ আপনার মতো সমস্যা আছে। এক, এখন যেহেতু হচ্ছে যে কোশ্চেন কঠিন করা শুরু হয়েছে, আগে আমরা দেখতাম, আমি যদি একদম সত্যি কথা বলি, 2018 সালে ফিজিক্সের যে কোয়েশ্চেন আসছে বুয়েট ভর্তি পরীক্ষায়, ওইটা এখন বাচ্চাদেরকে দিলে ওরা বলে বেড়াতে HSC তে আসে, এত সোজা প্রশ্ন আসছে, মানে কন্টেন্টটা ওই লেভেলে হয়ে গেছে। বর্তমানে কোয়েশ্চেন আরো টাফ আসতেছে, আমাদের সময় ডিউতে যে কোয়েশ্চেন আসছে এখনকার ডিউ কোয়েশ্চেন অনেক টাফ আসে।
সো কন্টেন্ট আস্তে আস্তে আপগ্রেড হচ্ছে, এটাই স্বাভাবিক, এটাই নিয়ম। সো এখন আপনাকে কম্প্যাক্ট ভাবে কমপ্লেক্স কন্টেন্টও পড়তে হবে। এজন্য আপনার এখন খুব অপটিমাম একটা ব্যালেন্স খোঁজাটা ইম্পর্টেন্ট। কিছু কোর্সে মনে করেন আপনাকে বিশাল ক্লাস দিয়ে রাখছে, আর কিছু কোর্সে আপনাকে অনেক কম ক্লাস দিয়ে রাখছে। আপনাকে রাইট ম্যাচটা বা ব্যালেন্সটা খুঁজে বের করতে হবে, এবং সময় খুবই কম, আপনার জন্য অত সময় নাই যে আপনি বসে সেটা বের করবেন। So what can you do, what should you do? আপনার টার্গেট থাকবে আপনি ফার্স্ট ইয়ারের syllabus within the span of 8 month শেষ করবেন। 8 মাস ধরে, 8 মাসের মধ্যে শেষ করলে হলো। 8 মাসের মধ্যে আপনাকে সিলেবাসের 50% শেষ করতে হবে। এটা মানে কি? এটা মানে হচ্ছে আপনি হিসাব করেন ফিজিক্সে তাহলে আপনাকে যদি 10টা চ্যাপ্টার থাকে, আপনি যদি ভেক্টর নেন হচ্ছে যে 2 মাস পড়তে, তাহলে আপনাকে গতিবিদ্যা শেষ করতে হবে 2 সপ্তাহে। বুঝতে পারছি? ব্যালেন্স করার জন্য। নিউটন অ্যান্ড মেকানিক্স মনে করেন আপনি 2 মাস ধরে পড়লেন, হ্যাঁ এটা অনেক বড় চ্যাপ্টার লাগবে, তারপরে কাজ ক্ষমতা শক্তি কিন্তু 2 সপ্তাহ বা 1 সপ্তাহে শেষ করতে হবে। চ্যাপ্টার 6 আপনাকে 2 সপ্তাহের মধ্যে শেষ করে ফেলতে হবে। চ্যাপ্টার 7 আপনি আবার মনে করেন যদি 1 মাস ধরে পড়েন, তাহলে চ্যাপ্টার 8 এবং 9 আপনাকে শেষ করতে হবে, দুইটা মিলাই হচ্ছে যে 1.5 মাসের মধ্যে। এইভাবে আপনাকে ব্যালেন্স করতে হবে যে আচ্ছা কোনো চ্যাপ্টার বেশি কোনো চ্যাপ্টার কম হলে আমি এই টাইমলাইনের মধ্যে শেষ করব। এইভাবে আগে আপনি একটা প্ল্যান বানান যে আমি অমুক মাসের মধ্যে অমুক চ্যাপ্টার শেষ করতে চাই। আপনার যে রেসপেক্টিভ টিচার আছে আপনি তার সাথে কথা বলেন যে স্যার আপনি কোনভাবে আগাবেন, আপনি কি সিলেবাস কেমনে কেমনে শেষ করবেন, আপনি তার সাথে আগান। খুব তাড়াতাড়ি যাওয়ার কোনো দরকার নাই, খুব স্লো গেলে অনেক কিছু পড়তে গেলেও পারবেন না। সো আগে আপনার টার্গেট খুব সিম্পল হওয়া উচিত যে আমি 8 মাসের মধ্যে ফার্স্ট ইয়ারের সিলেবাস ফুললি কমপ্লিট করবো, 50% সিলেবাস ফুল কমপ্লিট করবো। এরপরে আসবে হচ্ছে আপনার সেকেন্ড ইয়ার। সেকেন্ড ইয়ারে যেহেতু সাধারণত আপনার এই সময় আরো হচ্ছে যে এক্সট্রা মানে চ্যাপ্টারগুলো কমপ্লেক্স হয় এক, আর সেকেন্ডলি আপনার দেখা যায় যে ফার্স্ট ইয়ারে অনেক কিছু আবার পড়তে হয়, কারণ আপনার প্রি টেস্ট থেকে টেস্ট থাকে। আমি আপনাকে রেকমেন্ড করবো আপনি টেস্ট পরীক্ষার আগে যদি ফুল সিলেবাস শেষ করতে পারেন একবার, then you are very good, খুবই ভালো অবস্থায় আছো। বাট তুমি যদি টেস্ট পরীক্ষা পর্যন্ত অ্যাটলিস্ট 80% সিলেবাসও শেষ করো, দেন ভেরি গুড, খুবই ভালো অবস্থা আছে। Do not worry about it, এটা নিয়ে টেনশন করারই কারণ নাই। তোমার টার্গেট কি হচ্ছে জানো? তুমি যদি টেস্টে 80% সিলেবাস শেষ করো তাহলে কমপ্লিট it with admission, যে অ্যাডমিশনের প্রেপ সহ কমপ্লিট করছি। আর যদি 100% কমপ্লিট করো তাহলে অ্যাটলিস্ট HSC স্ট্যান্ডার্ডটা কমপ্লিট করো, টেস্টের পরে অ্যাডমিশনের কিছু জিনিসপত্র পড়ে রাখবা। এটা তোমাকে এনশিওর করতে হবে। তুমি মেডিকেলে পড়ো, ইঞ্জিনিয়ারিং এর টার্গেট নাও, যেটাই টার্গেট নাও না কেন, এনশিওর করো যে টার্গেটটা নিচ্ছ ওটার জন্য তুমি আগের থেকে প্রিপেয়ার্ড আছো। এটা না হলে কিন্তু সমস্যা, আমি আগে বলে দিচ্ছি, এটা না হলে কিন্তু চরম সমস্যায় পড়ে যাবা। সো এই জিনিসগুলো এনশিওর করার চেষ্টা করো, then you are very good to go, কোনো টেনশন নেওয়ার কারণ নাই। সো এই হচ্ছে যে তোমাদের অবস্থা। HSC Timeline তুমি যদি এইভাবে এইভাবে শেষ করো তাহলে আপনাদের আর কোনো প্রবলেম হবে না আশা করছি। চেষ্টা করবেন আগামী এই যে 18 মাস আছে, সরি আপনি যে 16 মাস পাবেন, এই 16 মাসের টাইমলাইনটাকে প্রপারলি ডিভাইড করে করে আগাইতে, প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য একটা পার্টিকুলার টাইমলাইন সেট করে সুন্দর মতো আগানোর চেষ্টা করেন। If you do not have a plan, if you do not measure, you will never be able to complete it.
ইন্টারমিডিয়েটে সবার কাছে কন্টেন্ট উন্মুক্ত। তোমার কাছে মনে হচ্ছে ভাই আমি পড়তেছি না, আসলে আমার আশেপাশে কেউ পড়তেছে না, না, তোমরা অ্যাজ আ গ্রুপ বোকা, এই জন্য তোমরা কেউ পড়তেছো না। যারা চালাক তারা অ্যাজ আ গ্রুপ আবার পড়তেছেও, তুমি ওই গ্রুপের সাথে খালি কানেক্টেড নাই, এটা তোমার ফল্ট। যারা পড়ার তারা পড়ে উড়ায় ফেলতেছে, এটাই বাস্তব কথা। এখন তুমি বলতে পারো ভাই এরকম আর কয়জনই আছে? বাবা বুয়েটে সিটও আছে 1000টাই, 1200টাই, ডিএমসিতে সিটও আছে ওই কয়টাই, ডিউতে সিটও আছে ওই কয়টাই। আর তুমি যদি টপে যেতে চাও then you have to work hard. আর তোমার যদি টার্গেট না হবে আমার আসলে টপে যাওয়ার ইচ্ছা নেই, দেন তাহলে তোমার তো আসলে এত কষ্ট করার কোনো দরকার নেই। যার অ্যাম্বিশন কম তার আসলে জীবনটা অনেক আরামের, কিন্তু যার অ্যাম্বিশন হাই তার জীবনে কষ্ট করতেই হবে। So make sure that you have a balance. Overflow করতে চান না কন্টেন্টের, কম্প্যাক্ট ভাবে যা দরকার তা পড়েন এবং প্রপারলি ব্যালেন্স রেখে পড়ার চেষ্টা করেন। ইনশাআল্লাহ সবাই ভালো করবেন। আর যারা HSC ICT আমার কাছে পড়তে চান, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি HSC ICT probably আমি সবচেয়ে গুছাই পড়াই, এটা অনলাইন হোক অফলাইন হোক, এটাতে আমি বেশ গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমি কিন্তু ফিজিক্সে অত গ্যারান্টি দিই না, বাট আইসিটি আমি জানি যে এটা this is something that I am very good at. So চেষ্টা করেন হচ্ছে যে আইসিটিতে যদি আপনারা ভর্তি হতে চান এখনই ভর্তি হয়ে যেতে। আমাদের চ্যাপ্টার 3 শেষ, 1 শেষ, 2 শেষ, আমরা এখন 4 পড়াচ্ছি এবং মোটামুটি আশা করছি যে within the span of another 1.5 or 2 months আমরা হচ্ছে যে আপনাকে পুরো চ্যাপ্টারটাই মানে পুরো আইসিটি কমপ্লিট করে দিতে পারবো। অনেকে ভাবতে পারেন ভাই লাইভ ক্লাস তো পেলাম না, এমনি আপনার লাইভ ক্লাস খুব একটা করেন না, আপনারা রেকর্ডই করেন, বাট আপনারা যদি কোর্সে এনরোল করেন আপনি অ্যাটলিস্ট খুব গুছানো একটা সলিউশন পাবেন। এবং আমি সবসময় গ্যারান্টি দিই আমার স্লাইড এবং খাতা যারা ঠিক মতো পড়ে তারা আইসিটিতে অটোমেটিক্যালি 90 থেকে 95% মার্কস স্কোর করে, ভাগ্য ভালো থাকলে 100%ও করে, বাট অ্যাটলিস্ট 90%-এর গ্যারান্টি আমি মোটামুটি দিতে পারি। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।